আসসালামু আলাইকুম। আমার স্কুল পরিচ্ছন্ন স্কুল এই স্লোগানকে সামনে রেখে কালীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ধোবাউড়া ময়মনসিংহ আজ 2 জানুয়ারি 2025 স্কুলে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করছে। বিভিন্ন ক্লাস অনুযায়ী বিভিন্ন গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা শ্রেণীকক্ষ, স্কুলের বারান্দা, স্কুলের সামনের গ্রাউন্ড, মানে সবকিছু, আশেপাশের সবকিছু ময়লা পরিষ্কার করছে শিক্ষার্থীরা স্বপ্রণোদিত হয়ে অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে মজা করে। সো এরপরে আমরা প্রত্যেককেই পরিষ্কার পরিচ্ছন্নতা তার ব্যাপারে সমাবেশে আজকে বিশেষ আলোচনা হবে এবং ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতা সম্পর্কেও আলোচনা হবে।
আস্তে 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 আব্দুল্লাহ, হ্যাঁ।
দিয়ে সহ ঝাড়ু দাও, হ্যাঁ ঝাড়ু দাও, পরিষ্কার করো সব। ওকে, তো সবকিছু হয়েছে ঠিক মতো পরিষ্কার? ঠিক আছে, হ্যাঁ এগুলা ফেলাই দাও, এগুলা ফেলাই দাও, ঝুড়িতে ফেলাইবা, পরে ঝুড়ি নিয়ে যেখানে সব ময়লা রাখো এখানে ইয়ে করবা। এই সবগুলো জানলা খুলে দাও, এই সবগুলো জানলা খুলো, সবগুলো জানলা খুলো, সবগুলো। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি। দেখছো সবকিছু অনেক পরিষ্কার, ভালো লাগতেছে না? এই যে দেখো ক্লাসরুম কত সুন্দর পরিষ্কার। হ্যাঁ সবগুলো জানলা খুলে দাও। আচ্ছা ঠিক আছে, বসো সবাই, সবাই বসো বসো বসো। ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে, ওকে। ওয়ালাইকুম আসসালাম। বসো সবাই। দেখছো সবকিছু পরিষ্কার, খুব ভালো লাগতেছে না? হ্যাঁ।